আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চিংড়ি আমাদের খুবই প্রিয়। গ্রামে ঘেরের টাটকা চিংড়ির স্বাদই আলাদা। চলুন বন্ধুরা, আজ ঝাল ঝাল ছোট চিংড়ি ভুনা করে দেখাই। চিংড়ি ভুনা তো অনেক রকমের হয়, তবে আমরা যেভাবে ভুনা করি চলুন দেখিয়ে দিই। চিংড়ি ভুনার জন্য সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি করে নিচ্ছি। আমি এক কেজি চিংড়ি মাছের জন্য আড়াইশো গ্রাম সয়াবিন তেল ব্যবহার করছি। চিংড়ি মাছ ভুনা করার জন্য যে যে মশলা আমি ব্যবহার করেছি সেগুলো একসাথে নিয়ে আমি ব্লেন্ডার করে ফেলেছি। এখানে যে যে মশলা আমি ব্যবহার করেছি আমি একটু পর আপনাদের দেখাচ্ছি, আগে রান্নাটা দেখিয়ে দিই। মশলা একটু কষিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ, লাল মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। এর টাটকা চিংড়ি গ্রাম থেকে ঢাকা আনতে আনতে সেটা কিন্তু আর টাটকা নাই, সেটার অবস্থা এই যে দেখুন বন্ধুরা, কেমন জানি একটু কালো কালো হয়ে গিয়েছে। কি করা, এখন তো এভাবেই খেতে হবে, এছাড়া উপায় নাই। আমরা খুব সুন্দরভাবে টাটকা চিংড়ি মাছ নিয়ে কুটে বেছে ফ্রিজে রাখার পর এমন হলো। যাই হোক, চিংড়ি কিন্তু খাওয়া যায়। চিংড়ি দেখা যাচ্ছে একটু কালো হলেও খাওয়া যায়, ভালো লাগে। চিংড়ি মাছ কষাতে কষাতে একটু পানি বের হবে, আর আমিও আরও একটু পানি দিয়েছি। প্রথম পর্যায়ে খুব ভালোভাবে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব, খুব ভালোভাবে কষিয়ে নিব। এই ফাঁকে চলুন বন্ধুরা, মশলায় আমি কি কি ব্যবহার করেছিলাম একটু দেখে নিই। এই চিংড়ি ভুনায়, ঝাল ঝাল চিংড়ি ভুনায় আমি ব্যবহার করেছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি বেশ এক কাপের মতো এক কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। রসুন নিয়েছি দুইটা দুইটা বড় বড় রসুন নিয়েছি। আর যেহেতু আমি ঝাল ঝাল করে চিংড়ি ভুনা করব সেহেতু কাঁচা পাকা মরিচ নিয়েছি আমি এক মুঠা। আপনারা এর বেশিও নিতে পারেন, আবার কমও নিতে পারেন। আমি যেহেতু একটু ঝাল ঝাল করব সেহেতু কাঁচা পাকা এক মুঠা, বেশ ভালো মুঠা আমি নিয়ে নিয়েছি। আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা এগুলো শিলপাটাও বেটে নিতে পারেন। সাধারণত শিলপাটায় বাটা মশলাতেই কিন্তু টেস্টটা বেশি হয়। চিংড়ি কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। পানি দিব তার মানে খুব সামান্য পরিমাণ, মানে যতটুকু আমি ঝোল রাখবো তার চেয়ে সামান্য একটু বেশি আমি পানি দিয়ে দিব। যেহেতু আমি আগেই ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম সেহেতু খুব পানি দেওয়ার আমার দরকার নাই। আমি অল্প সামান্য, মানে যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি পানি দিয়ে আমি রান্না করব। এখন এর ভিতরে আমি আবারও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার আমার পছন্দ মতো ঝোল রেখে আমি নামিয়ে ফেলব। এই চিংড়ি মাছ ভুনা, মানে ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা সাদা ভাতের সাথে, গরম গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু সেই টেস্ট, মানে কি বলবো, এই যে গরম গরম চিংড়ি মাছ ভুনা সাদা ভাতের সাথে খুব টেস্ট লাগে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।